হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সো এখানে কি কি পদ আছে, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির আপডেট প্রকাশ করা হয়। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিও যাওয়া যাক।
বন্ধুরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হলো নৌ পরিবহন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে হচ্ছে 28 তারিখে এবং 29 তারিখ থেকে 28/5/2024 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনার পদটা রয়েছে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে 3টা পদ রয়েছে। এখানে হচ্ছে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ ও সম্মান সিজিপিএতে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটের সম্মানে পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার স্কিল থাকা লাগবে, ঠিক আছে। তো আপনি এই জেলাগুলো থেকে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে বলছে 2 ডাটা কন্ট্রোল অপারেটর, এখানে আপনার বেতন আছে বন্ধুরা 22,490 টাকা। এখানে একটি পদ রয়েছে, এখানে 30 বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পরীক্ষা আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনি এই জেলাগুলো থেকে কিন্তু আবেদন করতে পারবেন, আমি বলতেছি না, আপনারা একটু স্ক্রিনে দেখে নেবেন। তারপরে বন্ধুরা অফিস সহকারী, অফিস সহায়কে এখানে 13টা পদ আছে, এখানে হচ্ছে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক মানে আপনি এইচএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন, ঠিক আছে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনি এই জেলাগুলো থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। বন্ধুরা, অনলাইন আবেদনের তারিখ বলছে এখানে, শুরুর তারিখ প্রথমে বলছি 29/4/2024 থেকে 28/5/2024। এখানে 18 থেকে 30 বছর হচ্ছে বয়সসীমা এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 বছর বয়সসীমা, ঠিক আছে। বন্ধুরা, এখানে লাগবে আমাদের হচ্ছে 300 গুণ 300 পিক্সেলের ছবি এবং 100 কিলোবাইট হওয়া লাগবে এবং 300 গুণ 80 পিক্সেলের স্বাক্ষর সাইজ এখানে 60 কিলো হওয়া লাগবে, ঠিক আছে। তারপরে বলছে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কর্পোরেটর ওয়ার্ড কাউন্সিলর, এখানে প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা চারিত্রিক সনদপত্র লাগবে, বীর মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তো তার চারিত্রিক সনদপত্র লাগবে, ঠিক আছে। এই লাগবে এখানে কাগজপত্র, এখানে কি কি লাগবে আপনারা একটু দেখে নেবেন।
তো এখানে আপনার আবেদন ফি কত সেটা একটু দেখে নিই বন্ধুরা আমরা। আবেদন ফির জন্য আপনাকে 13 থেকে 16 পর্যন্ত 200 টাকা, গ্রেড 13 থেকে 16 পর্যন্ত আপনাকে 200 টাকা এবং 17 থেকে 20 গ্রেডের আপনার 100 টাকা, সাথে অনলাইন সার্ভিস চার্জ বাবদ 10% হারে ওটা উল্লেখ জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে আবেদন ফি করলেও ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদন গৃহীত হবে না, ঠিক আছে। আর এই ওয়েবসাইটে আপনাকে কিন্তু আবেদন করতে হবে, ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে।
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।